হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি সুজির একটা পুরোপুরি পিঠা বানাবো, ঝাল ঝাল। তো যাদের মিষ্টি পছন্দ না তাদের জন্য এই পিঠাটা খুবই সুন্দর হবে। তো এখানে আমি আটা নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ, আর এখানে লবণ দিয়ে দিয়েছি, আর একটু চিনি দিয়ে দিচ্ছি। আর চিনিটা দিলে কি একটু টেস্টটা ভালো আসে। তারপরে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আর একটু মাখাই নিব। এখন সয়াবিন তেল দেওয়ার পরে একটু সবগুলো একসাথে মাখিয়ে নিচ্ছি। তো তারপরে আমি পানি দিয়ে দেব। আর আমি পানিটা দিব অল্প করে, কারণ অল্প অল্প করেই পানি দিয়ে মাখাইতে হবে, নাই নরম হয়ে যাবে। আর ডোটা একটু শক্ত রাখবো, তার জন্য আমি অল্প করে পানি দিয়ে মাখাই নিচ্ছি। আর এই ডোটা এভাবে আমি রেখে দিব এক ঘন্টার জন্য। মাখাই রেখে দিলে সবথেকে ভালো হয়, ডোটা সেট হয়ে যায়। তারপরে এর ভিতরে আমি সেট মানে ডোটা সেট হতে হতে এদিকে পেঁয়াজ মরিচ একটু ভেজে নিচ্ছি। আর এই ভেজে নেওয়ার কারণ এটা আমি দিয়ে একটা পুর বানাবো, যে যে পিঠাটা বানাচ্ছি ওই পিঠার পুর দেওয়া লাগবে। তো পুর দেওয়ার জন্য আমার যেগুলো লাগতেছে, তো এখানে পেঁয়াজ আর মরিচ এই দুইটা ভেজে এখানে একটু হলুদ লবণ দিয়ে দিয়েছি। এখন আমি এই যে মেন জিনিসটাই লাগবে, তো এটা হচ্ছে সুজি। এই সুজিটা আমি দিয়ে একটু ভালো মতো নেড়ে নিতে হবে। তো সুজিটা যখন দেব তারপর মানে খুবই সুন্দর মতো নেড়ে যাইতে হবে, নাড়তে হবে। আর আস্তে জালে একটু ভেজে নিতে হবে সুন্দর মতো। তো ভাজবো, ভাজার পরে এখন আস্তে জালে এরকম ভেজে নিব। তো ভেজে এখন আমি একটু হালকা পানি দেবো, মানে খুব বেশি না, হালকা জাস্ট। এক বেশি পানি দিলে কি আঠা আঠা হয়ে যাবে বা নরম হয়ে যাবে। আমি জাস্ট হালকা পানি দিয়েছি, জাস্ট একটু মানে এই যে ঝরঝরে ভাবটার থেকে একটু ইয়ে হোক, মানে যেন একটা পুরপুর দেখা যায়, মানে ভিতরে দেওয়া যায়, খসখসে ভাবটা যেন না থাকে। এই জন্য জাস্ট হালকা পানি দিয়ে আমি যে রান্না করে এখন এই যে রুটি বেলে এর ভিতরে আমি এই যে পুরটা দিয়ে দিচ্ছি। আর এইভাবে পুরটা দিয়ে দিচ্ছি, দিয়ে মানে আমরা এই যে যে নারকেলের পিঠা খাই, তো এরকম কোয়ালিটির করে আমি বানাচ্ছি। তো আমার এই যে পিঠাগুলো সব বানানো হয়ে গেছে, আমি এখন ভাজতেছি একটু তেলের ভিতরে। তেলটা একটু বেশি দিতে হবে, তো আমি এই যে পরিমাণ তেল দিয়ে এই যে একটু ভাজতেছি। আর ভাজতে হবে একটু সময় নেই, কারণ মচমচে একদম সুন্দর, মানে অনেক সুন্দর হয় মচমচে, তো অনেক ভালো লাগে এই পিঠাটা খাইতে। আমি কিনেই খেয়েছি আগে, তো আমি বাসাতে প্রথম আজকে বানালাম। তো আমার কাছে মানে খুবই ভালো লাগে এই পিঠাটা, কিনে কিনে অনেক খেয়েছি। আর এখন সব দোকানে এগুলো পাওয়া যায় না, তো আগে খাইছি অনেকে।
পিঠাগুলো ভালো মতো ভেজে নিচ্ছি। এই তো ভাজার পরে যে আমার এই পিঠাগুলাই তো এখন পিঠাগুলো খাইতে অনেক টেস্ট হয়েছিল আর অনেক মানে শব্দ মানে দেখলেনই তো ওই পিঠার একটা অন্যরকম মানে একটা ঝনঝনে শব্দ। তো যাই হোক, এই পিঠাটা খেতে অনেক মজার, আপনারাও বানিয়ে খাবেন বাসায়। আর আমি অল্প বানাইছি কারণ আমি আমাদের বাসাতে আমি আর আমার হাজব্যান্ড এই, তাই জন্য আমি অল্প বানাইছি। আর এই তো টুকি, তো বাই বাই। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।